আমরা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা ও কৃষি অনুষদে ঘুরতে যাচ্ছি। চলুন আমাদের সাথে। চারুকলা ও কৃষি অনুষদে যাওয়ার জন্য আমরা স্টেশন বাজারের পশ্চিম দিক দিয়ে রওনা দিয়েছি। আমরা এখন চারুকলা অনুষদের মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করছি। চারুকলা অনুষদের ভেতরের ক্লাসরুমগুলো। চারুকলার শিক্ষার্থীরা তাদের একাডেমিক ক্লাস ছাড়া বাদবাকি তাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো সাধারণত তারা বিভিন্ন স্পটে করে থাকে এবং বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য তাদের ক্যানভাসে তুলে ধরে আনে। এই গ্যালারিটি চারুকলা শিক্ষার্থীদের পরীক্ষার রুম হিসেবে ব্যবহৃত হয়। তারা ক্যানভাসে বিভিন্ন রকম ছবি এঁকে এখানে পরীক্ষা দিয়ে থাকে। চারুকলা অনুষদের বাইরের তালপুকুর দেখতে খুবই সুন্দর। চারুকলা অনুষদে পোস্টার প্রদর্শনী চলছে।
আমরা প্রথমে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় উপ উপাচার্য মহোদয়দের প্রতি, তারা তাদের শত ব্যস্ততা। মাননীয় তিনজন বিচারক মণ্ডলীর প্রতি professor doctor Siddhartha Shankar Talukdar, professor Mostafa Sharif Anwar এবং প্রফেসর মুস্তাফিজুর রহমান ফারুকী। এরপরে এই তিনটি বিভাগের তিনজন শিক্ষক প্রতিনিধির উপরে দায়িত্ব দেওয়া ছিল এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য, তাদের প্রতি আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া চারুকলা অনুষদভুক্ত তিন বিভাগের সভাপতি এবং সকল শিক্ষক মণ্ডলীকেও ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি এই পোস্টার কর্মশালা এবং প্রদর্শনীতে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীকেও ধন্যবাদ জানাচ্ছি। প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ যারা উপস্থিত রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের এই পোস্টার প্রদর্শনীর পুরস্কার বিতরণী পর্বটা এই পর্যায়ে শেষ হয়ে যাচ্ছে। তবে এই প্রদর্শনী সন্ধ্যা 7:30, 6:30 পর্যন্ত চলবে এবং পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। তো এ পর্যায়ে আমি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং আমাদের অতিথিবৃন্দকে পোস্টার প্রদর্শনী পরিদর্শনের জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রফেসর ডক্টর মোহাম্মদ আলী স্যার। আমাদের পুরস্কারপ্রাপ্ত ছাত্রছাত্রীরা সকলে একটি ছবি তুলবে, একটি ফটো সেশন হবে। তাদের পিছনে দাঁড়িয়ে সবাই একটু সিরিয়ালে দাঁড়িয়ে যাও, একটা ছবি তোলা হবে।
পোস্টার প্রদর্শনীর পুরস্কারপ্রাপ্তরা ছবি তুলছেন। চারুকলা অনুষদে ঘুরতে আসা আমার সঙ্গে ছোট ভাইয়েরা এখন তালপুকুর পার হচ্ছে বাঁশের সাঁকো দিয়ে। এই সাঁকোটি আসলে পুরোপুরি সাঁকো নয়, এটিকে বাঁশের পুল বলা যায়। তালপুকুর পাড়ে রয়েছে একটি ক্যান্টিন, আর এই ক্যান্টিনকে ঘিরেই চারুশিল্পীরা আড্ডায় মেতে ওঠে। তাদের হরেক রকম গল্পের আড্ডা এখানে বেশ জমে ওঠে। চারুকলা অনুষদে চারুশিল্পীদের শিল্পকর্ম দেখতে অনেকেই বাইরে থেকে ঘুরতে আসে। ঐতিহাসিক কোনো স্থাপনা খনন করার পরে যেমন একটি ডিজাইন দেখা যায়, ঠিক তেমন একটি ডিজাইন চারুকলা অনুষদের এই অংশতে করা হয়েছে। চারুকলার শিক্ষার্থীরা সুনিপুণ হাতে ছবি আঁকছে।
এটা ভালো ছিল, তোমার কানে ফুলটা দিয়ে রাখো।
আচ্ছা ভাই, না ওটা বোঝা যায় না।
হ্যাঁ, ছেলে মেয়ে সমান অধিকার, মেয়েরা দিতে ভালো, তুমি পারবে না কেন?
শ্রাবণ ধারায় বর্ষাতে কি স্নান করিস পরম সুখে। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা গো।
হ্যাঁ
আমি আমার মেঘেতে রবি এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি
রাখেন। হ্যাঁ রাখেন।
রণব পেয়েছো? কেমন? টেস্টি?
জি ভাই, অস্থির অস্থির।
অস্থির।
জি ভাই।
এই শিমুল খাবো না?
জি ভাই, না মানে ঠান্ডার একটা ইয়ে হয়েছে তো, এখন আইসক্রিম খাবো না।
আচ্ছা
আজকে লোড বেশি হয়ে গেছে শিমুলের।
না তা না, আইসক্রিমটা এখন খাইলে ভয়েসটা ডাউন হয়ে যাবে।
আচ্ছা, মামুন
প্রোগ্রাম আছে ভাই গানের? হ্যাঁ ভাই আমি নিচ্ছি।
নো নো নো,
ভাইয়ের মনে হয় গানের কোনো দুই দিন পর পরীক্ষা, একটু ভাবতে হচ্ছে যে কি মানে যদি ভয়েস ডাউন হয়ে যায়।
কেমন আইসক্রিম খেতে কেমন?
ভালোই ভাই।
ভালোই। কই কই দেন দেন দেন।
না আমি একটু আগে নিয়ে নিছি। ওই যে ছোটবেলায় যে 1 টাকার ওই যে আইসক্রিম গুলা, কাঠি আইসক্রিম যেটাকে বলা হয়, ওইটার মতো ফ্লেভার।
আমি সব দেখে শুনে রেখে দিয়ে করি বাংলায় চিৎকার।
এখন আর পাওয়া যায় না।
বাংলা আমার নৃত্য স্লোগান, ক্ষিপ্ত তীর ধ্বনি। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলা।
বলো।
আপনি খাবেন না?
হ্যাঁ, এই মুখে দাও, মুখে দাও।
সজীব, হ্যাঁ ভোলাটারে ভালো করে তুলেন, ভোলা বন্ধুরে ভালো করে
কেমন?
জি ভাই ভালো।
তুলেন।
ভালো।
অরেঞ্জ ফ্লেভার তো।
ভোলা মাছটা ভোলা, ভোলার এটা তোর কারিমুলের ইয়েটা।
ভাই আমার কাছে
অস্থির।
হুম।
আয়োজনে থাকছে বাংলাদেশ গণশিল্পী সংস্থার
তোমরা নাও না, একটা করে নাও।
না ঠান্ডা ভাই,
আরে নাও, অল্প
গান পরিবেশনা।
আমার কালকে খুব সমস্যা হয়েছে, রাতে কাশি, মানে
অল্প খা।
আমি তো ওই ভয়
এই সেশনের পরে
ভাই গান শোনাইতে হয় মেইন
ঠান্ডা মান্ডা
কাজে আপনারা থাকুন,
সমস্যা, গান সমস্যা হবে না।
খাইলাম না, সেভেন আপ।
গান হবে।
বলো, চারুকলা সম্পর্কে তোমার অনুভূতি বলো।
ভাই চারুকলা যে এত সুন্দর আগে দেখি নাই।
আসলে এত সুন্দর। হ্যাঁ, আগে তুমি বুঝতে পারো নাই, আগে যদি বুঝতা তাহলে কিছু একটা হতো।
আগে দেখতাম
হ্যাঁ
আগে যদি ভাই যাই বুঝতে পারে এখানে একটা রিলেশন বানাইতো।
এই যাওয়ার ক্রান্তিকালে তোমার এই অনুভূতি হলো কেন? তুমি তাহলে চারুকলায় আগে আসো নাই?
না ভাই, অনেকবার আসছি, কিন্তু এখন হ্যাঁ, লাস্ট টাইম এসে এত পরিমাণ ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আর কিছুদিন থেকে যায়।
ওইভাবে করে খেয়াল করা হয় নাই না? তো থেকে যাও, এই সেমিস্টার ড্রপ দাও।
ভাই খেয়ে গেছে না?
তখন এই মূর্তিটা তৈরি করতেছিল, আমরা তখন দেখছি চারুকলার স্টুডেন্ট তারা মিলে, কয়েকজন মিলে এই মূর্তিটা তৈরি করেছে। এবং এই মডেল আঙ্কেলকে দেখার সৌভাগ্য হয়েছিল। মডেল আঙ্কেল একদম এরকমই দেখতে, অর্থাৎ আমি যদি এই কাজটা বলি, এই কাজটা একদম 100% তারা তুলে ধরতে পারছে এবং এটা এই পর্যন্ত খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতেছে চারুকলা। গাছের মডেল দেখে নিচ্ছি।
খালি যে উত্তম দাঁড়াইছে, মানে সুন্দর মেয়ে যেমন দাঁড়াইছে, সবাই ক্যামেরা ছবি তোলে, মানে ক্যামেরাম্যান অনেক।
চারুকলা অনুষদে এসে ছোটদের এই আনন্দঘন মুহূর্তগুলো দেখে বেশ ভালো লাগছে।
ছবি চাইতে চাইতে
ছাত্র জীবনের এই উচ্ছৃঙ্খলতাগুলো দেখলে আবারও ছাত্র জীবনে ফিরে যেতে ইচ্ছা করে, কেননা ছাত্র জীবনই প্রতিটা মানুষের সোনালী জীবন। চারুকলা অনুষদে ভ্রমণ শেষে আমরা এখন কৃষি অনুষদের দিকে এগিয়ে যাচ্ছি। ছোট ছোট এই পুকুরগুলো কৃষি অনুষদের শিক্ষার্থীদের গবেষণা পুকুর। এখানেই বিভিন্ন মাছের চাষ করে তারা গবেষণা করে থাকে। আজ বিকেলের ঘোরাঘুরি আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।